আজকের আকাশটা মেঘলা মেঘলা ছিল এবং আবহাওয়াটা দারুণ ছিল, তাই বিকালবেলা বাইকটা নিয়ে বেরিয়ে পড়লাম। তো কোনো প্ল্যান নাই, কোনো উদ্দেশ্য নাই কোথায় যাব। তো বাইক রাইড করতে করতে আপনাদের সাথে মনে হলো যে ছোট্ট একটা বিষয় নিয়ে আলোচনা করি। সেটা হচ্ছে আমার Hornet 2.0 বাইকটা আপনারা অনেকেই জানেন, এটা 4-5 মাসের মতো হয়েছে আমি কিনছি। আর বাইকটা রাইড করছি আমি প্রায় 10,000 কিলোমিটারের মতো। তো যাই হোক, এই 10,000 কিলোমিটারে আমি এই বাইকটায় কয় টাকা খরচ করছি, মানে এটার আমার মেনটেনেন্সে কেমন কি খরচ হয়েছে এবং আমার কোনো কিছু নষ্ট হয়েছে কিনা, এই বাইকটা আমার সার্ভিস কেমন দিচ্ছে, আর আমি কি কি অসুবিধা ফেস করছি এবং কোন কোন জিনিসগুলো আমার ভালো লাগছে, সেই বিষয়টা নিয়ে আমি আজকে আলোচনা করব। তো এটার প্রথমে আসি হচ্ছে এটার সমস্যাটা নিয়ে। তো সবাই যেহেতু ভালো দিক নিয়ে আলোচনা করে, তো আমি আমার নিজের বাইকের কিছু সমস্যা নিয়ে প্রথমে আলোচনা করি। সেটা হচ্ছে এটার প্রথম সমস্যা যেটা, সেটা হচ্ছে এটার সিটটা মোটামুটি শক্ত। এই কারণে হচ্ছে লং টাইম চালাইলে দেখা যাচ্ছে আপনার একটু আনকমফোর্টেবল ফিল হয়। যাই হোক, সেকেন্ড যে সমস্যাটা সেটা হচ্ছে এই বাইকটার গিয়ার শিফটিং। তো এই বাইকটার গিয়ার শিফটিংটা আপনার পেঁচায় যায়, আর হচ্ছে ইঞ্জিনটা একটু গরম হইলে গিয়ারটা হার্ড হয়ে যায়, যে জিনিসটা আমার কাছে আসলেই ভালো লাগে নাই। কারণ গাড়ির নতুন অবস্থায় গিয়ারটা অনেক সফট ছিল এবং আস্তে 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 যত পুরানো হচ্ছে গিয়ারটা একটু হার্ড হচ্ছে। তবে পেঁচায় যাওয়ার সমস্যা যেটা, সেটা আপনার 2000 কিলোমিটারের আগ পর্যন্ত অনেক বেশি ছিল, বাট আস্তে আস্তে দিন যাচ্ছে আমার কাছে মনে হচ্ছে যে একটু ইজি হচ্ছে, হয়তো আরও কিছুদিন পরে আরও ইজি হবে। তো যাই হোক, আর 3 নম্বর সমস্যা হচ্ছে এই বাইকটার হেডলাইট। তো এত টাকার একটা বাইক তারা এলইডি ইউজ করছে, তো এলইডিগুলো আর একটু উন্নত মানের দিতে পারতো। আপনার মেন যে হেডলাইটটা সেটা আর একটু উন্নত মানের দিলে রাতে রাইড করতে আলো স্বল্পতার কারণ হতো না। তো যাই হোক, এই বাইকটার আলোর পরিমাণ যতটুকু ততটুকু নিয়ে রাতের বেলায় হাইওয়েতে রাইড করা একেবারেই অসম্ভব এবং একেবারেই রিস্কি। এই কারণে সবার উচিত যারা এই বাইকটা ইউজ করেন, যদি কেউ ট্যুর মুর দেন অথবা রাতে রাইড করেন, তার আলাদা ফগ লাইট লাগায় না, মাস্ট বি ইম্পর্টেন্ট। এই ছিল অসুবিধা, আর তেমন কোনো অসুবিধা আমার ফেস করতে হয় নাই। এবার আসি এই বাইকটার সুবিধা নিয়ে এবং এর কোন কোন বিষয়গুলো আমার ভালো লাগছে আর খারাপ। অবশ্যই খারাপের থেকে ভালোর দিকগুলো অনেক বেশি, কারণ এই বাইকটার যে প্রবলেমগুলো আপনি ফেস করবেন, এই বাইকটার ভালো দিকগুলো আপনাকে প্রবলেমগুলোর কথা বলে দেবে। তো প্রথমে আসি এটার লুক। এটার এগ্রেসিভ লুকটা একেবারেই আপনার সামনে থেকে দেখলে মোটামুটি কেউ বাইকের দিকে তাকাইতে এরকম একটা লুক এই বাইকটা সামনে থেকে দিছে।
এবং সেকেন্ড হচ্ছে এই বাইকটার আপনার ইঞ্জিন পারফরমেন্স। তো এটার ইঞ্জিনের রেসপন্স খুব ভালো, মানে এটার যে পাওয়ার, চোখের পলকে 100 উঠে যায় গাড়ি। তো আমার অত বেশি জোরে চালানো লাগে না। তো যাই হোক, আমি এটার পাওয়ার সম্পর্কে আপনাকে বললাম, মানে চোখের পলকে 5 থেকে 6 সেকেন্ড লাগে এই বাইকটা 0 থেকে 100 উঠতে। এবং অনায়াসে আপনি বাংলাদেশের এই যে আমি যে টাইপের রাস্তায় রাইড করতেছি, এই টাইপের যে কোনো রাস্তায় যে কোনো গাড়ি আপনি ওভারটেক করতে পারবেন, আপনার খুব বেশি প্যারা হবে না। সেকেন্ড যে বিষয়টা ভালো লেগেছে সেটা হচ্ছে এটার কুইক থ্রটল। এটার কুইক থ্রটলটা বেশ অসাধারণ, অনেক রেডি পিক আপ যথেষ্ট। আর থার্ড হচ্ছে এটার ক্লাচ, স্লিপার ক্লাচ হওয়ার কারণে এটার ক্লাচটা অনেক স্মুথ, গিয়ার শিফটিংয়েও আপনার বেশ ভালো পারফরমেন্স করে। এই আরেকটা বিষয় হচ্ছে হোন্ডার কোনো বাইক এর আগে বাংলাদেশের বাজারে যতগুলো বাইক এসেছে কোনো বাইকে কিল সুইচ ব্যবহার করা হয়নি। এই বাইকটাতে ইঞ্জিন কিল সুইচ ব্যবহার করা হয়েছে, যাটা অনেক কমফোর্টেবল আর কি আপনার হ্যান্ডেলিং করতে। আপনার 4 নম্বর যে ভালো লাগার দিক সেটা আছে এটার সিটিং পজিশন এবং রাইডিং পজিশন। আর এটা অনেক হ্যান্ডি একটা বাইক, আপনি এটার উপর বসে সারাদিন চালাইলেও আপনি মনে করবেন না যে আপনার আনকমফোর্টেবল ফিল হচ্ছে। শুধুমাত্র সিটটা শক্ত হওয়ার কারণে একটু হতে পারে, বাট সব কিছু মিলিয়ে জোশ ছিল আর কি। এই আর কি আর হচ্ছে এটার মিটারটা আপনার যথেষ্ট ইনফরমেশন আছে, শুধুমাত্র এক্স কানেক্ট বাদে, বাংলা এক্স কানেক্ট বাদে যত প্রকার ইনফরমেশন দরকার সব কিছু মিটারে আছে। আপনার দুইটা ট্রিপ আছে, টোটাল ওডিডি আছে, আপনার গিয়ার ইন্ডিকেটর আছে, দেন ঘড়ির টাইম আছে। এরপরে আপনার এটা যখন সার্ভিস প্রয়োজন হবে এটাতে একটা সার্ভিস ইন্ডিকেটরও আছে। আপনার বাইকে যদি কোনো ইঞ্জিনে মেজর সমস্যা হয় ওটা হচ্ছে ঘড়ির টাইমের একটু উপরে আপ ডাউন করে, এই আর কি। তো thank you. এবং সর্বশেষ যে বিষয়টা সেটা হচ্ছে এই বাইকটা কেনা পরে মূলত আমি দুটা সার্ভিস করেছি এবং আমার 3 নম্বর সার্ভিসের সময় চলে এসেছে। আমার এর পিছনে কোনো পার্টস বাবদ কোনো টাকা এখন পর্যন্ত লাগেনি, শুধুমাত্র আমি মোবিল ঢুকাইছি আর চালাইছি এবং তেল ঢুকাইছি আর চালাইছি, এই জাস্ট হচ্ছে কস্টিং, কোনো মোবিল ফিল্টার লাগে না। আর আমি মোটামুটি 800 থেকে 1000 পর্যন্ত একটা মিনারেল হোন্ডার যে 1030 মোবিলটা আছে সাদা বোতলের, ওইটা ইউজ করতেছি এবং এটা যথেষ্ট স্মুথ। তো যাই হোক, আপনারা যারা এই বাইকটা নিতে চাচ্ছেন 3 লক্ষ টাকা বাজেট যাদের আছে, আমি মনে করি অন্য 5টা বাইক যখন দেখবেন এটা নিয়েও একটু চিন্তা ভাবনা করবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, ধন্যবাদ গাইজ, ভালো থাকবেন, thank you, take care.